মসজিদ কলম করে এই বিম টিম দিয়ে কলম তুলে থসে, মসজিদ আর হয় না। তে আমাকে নিয়ে গেল গেলবারের আগের বারে, বিশাল গ্রাম, পোরশার সাফার তো ধুনি এলাকা, শেরপুর হলো বাণিজ্যিক এলাকা আর ওটা হলো ধুনি এলাকা। কি তা আমাকে বলছে, হুজুর এই মসজিদ করে দেওয়া লাগবে, কি করছেন কন? তাদের দুই তিন বছর সময় লাগলে লাগবে। তা আমি বললাম না, দুই তিন বছর নয়, এই আজই রাত বারোটার মধ্যে মসজিদ করে চলে যাবো। ওরা করছে বারো বগুড়াতে যা দুয়াচ্ছে নাকি? আমার না আছে, এই গ্রামের লোকজনের আমার দায়িত্ব তালিকা দেন, এই গ্রামত জামাই কতজন আছে তারই তালিকা, আর এই গ্রামত অবশ্যই কিছু কিছু ধনী লোক আছে, যেহেতু পোরশা এলাকা অনেক ধনী লোক। তো চারটে গ্রুপে চারটে ফ্যামিলির নাম দেন, চারজন ফ্যামিলির নাম দিল। আমি বললাম যে আচ্ছা এখন আপনার লোককে সবাই বসেন, জুম্মা আজ করে দিতে চলে যাবো। হ্যাঁ, বক্তৃতা দিতে দিতে আমি বললাম যে দেখেন আল্লাহর ঘরের কলম আছে, বিম আছে, সব আছে, খালি ইটা গাইতে সাথ দেওয়ার মতো পজিশন এনাদের নেই। তা আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি একটা বুদ্ধি দিচ্ছি। কি না, একটা মসজিদ আল্লাহর ঘর যারা করবে একা যদি করে দিতে পারে তাহলে সেই লোকের জন্য কিয়ামতের দিন আল্লাহ একটা জান্নাত দিবে, বালাখানা, ওই জান্নাতের ভেতরে একটা বালাখানা দিবে। জায়গা ক্যাবিন আছে না, রেলগাড়ির ক্যাবিন নাই ভিআইপি লোকের জন্য। তা আল্লাহ রসুল বলছেন মাম বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ করে দিবে জান্নাতের ভেতর তাক বালাখানা দিয়ে দিবে আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর কথা রসুলের কথার মধ্যে কোনো ফাঁক ফোকর আছে? হ্যাঁ, আমাকে লাগান আমরা ভোটত দাঁড়ানো, ও আদার জন্য এই রাস্তা করে দেবো, যখনই ফেল করেছে ওই দেশত নেয় আর এরকম তো নয়। আল্লাহ বলছেন হে রসুল আপনি বলে দিন আমার ঘর যারা বানিয়ে দিবে আমি তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবো। তা আমি আপনাদেরকে বলছি বক্তৃতার আগেই যে এই এই মসজিদের চারটে ফ্যামিলির নাম আমাকে দিয়েছেন আপনারা। তে শাহাবুদ্দিন নামে একটা ফ্যামিলির ওরা তিনটে ভাই। আমি বললাম যে ভাই মসজিদের সামনের দেওয়ালে দুটো আলমারি থাকে, একটা মেহরাব থাকে, একটা ইমামের মেম্বার থাকে, থাকে না? দুই আলমারিত কোরআন থাকবে, হাদিস থাকবে, আর ইমাম সাহেব নামাজ পড়বে, খুতবা দিবে মেহরাব মেম্বরত বসে। তে সামনের দেওয়াল যে কোনো মানুষ জুম্মার মধ্যে ঢুকুক, আগে সামনের দেওয়াল দেখে, কথা ঠিক কিনা? পাঁচ মুখে তাকায় না, সামনে। এখানে মিনার মধ্যে মক্কা মদিনায় দুটো মিনার থাকবে। আল্লাহর কোন বান্দা আছেন এই শাহাবুদ্দিন ভাইরা, যে তিনটা ভাই, আমি অনুরোধ করব, তিন ভাইয়ে খালি ইটা গাঁথলে বেশি ইটা লাগবে না, বোধহয় হাজার থেকে এগারোশো ইটা লাগবে, একবার কমপ্লিট গাঁথা। তা আপনাকে এই এই একটা দেওয়াল করে দেওয়া লাগবে। কি করছেন কোন? করছে হুজুর আমরা তিন ভাই মিলে এক দেওয়াল করে দেবো। এক দেওয়াল আপাতত হলো তো। পরে বললাম যে পূর্ব দিকে দেওয়াল লাগবে একটা, তিনটা দরজা থাকলে উনি ইটেই লাগে না। কথা কয়, একটা মসজিদের তিনটা দরজা সামনে থাকে, ইটাই লাগে না, খালি পিলার তোলা, লিলটন দিয়া আপনারা খালি গাছে দিবেন। তে আইজুদ্দিন নামে একটা গ্রুপ ছিল, তারা বলছে যে হুজুর আমরা চার ভাই, আমরা চার ভাই এই সামনের দেওয়াল দেবো, হুজুর ইটা তো বেশি লাগবে না, আপনি খোলেন। আচ্ছা দেন। তা আমি বললাম যে সামনে হলো পেছনে হলো, আর উত্তর থেকে তখন ওই হিমালয়ের ঠান্ডা আসবি, তে মুসল্লি কাঁপিচ্ছে, দেওয়াল নেই। তো এই উত্তর দিকে দুটো জানলা থাকবে বড় বড়, এই উত্তর দিকে দেওয়াল কে দিবেন কোন? তখন এই মাদ্রাসার ওই গ্রামের একটা প্রিন্সিপাল ছিল সভাপতি, উনি বললেন যে হুজুর আমি উত্তরে দেওয়াল গোটাই দিয়ে দেবো, আর দক্ষিণ আমি বললাম যে মাইক থাকবি, বই পুস্তক থাকবি, কত জিনিস থাকবি, তিন দেওয়াল হচ্ছে আর এক দেওয়াল না দিলে মোট চুরি করে নিয়ে যাবি। বাংলাদেশ তো চোরের অভাব নাই কি? তে চুরি বন্ধ করার জন্য কি করছেন কোন? তে আর একটা গ্রুপ করছে হুজুর আমরা তিন ভাই এক ভাই আমরা দুর্বল, আমরা দুই ভাই একদিক করে দেবো। তাহলে কয়টা হলো দেওয়াল? চারটে হলো। আমি বললাম দুইশো ষোলো জন জামাইয়ের তালিকা আমার কাছে দিয়েছে, একটা গ্রামত দুইশো ষোলো জন জামাই, এই গায়ের মেয়ে যে তুই করে খাবো, আর এই গায়ের মানুষ সাথে মাথার পানি পড়বি, তুর্কির জীবনে শান্তি হবে না। হ্যাঁ কথা কর। তখন জামাই যেটা লাভ দিয়ে করছে, হুজুর আমি এক বস্তা, আমার বউ এক বস্তা, দুই বস্তা। তখন দুইশো ষোলো জন জামাই চারশো বত্রিশ বস্তা সিমেন্ট দিল ঠিক। আর একটা খুব ভিআইপি লোক দাওয়াত দিয়েছিল, তাই পোরশাই থানার থেকে চলে যাচ্ছে। আচ্ছা আমি তো চিনি না, তো ওই লোক যে মঞ্চত বসে আছে আমি চিনি, লোক দেখলেও পছন্দ হয় না। উনি লাভ যেটা করছে, হুজুর এলে তখন দেওয়াল হলো, আমি রড মোট রড দেবো, সব রড আমি দেবো। মাথায় নষ্ট, ওই তোর না আছে ঠিক হলো। তখন আমি করতাম আপনার রড আর ওই জামাই দিকের সিমেন্ট, এই আর হচ্ছে খোয়া, কইছে হুজুর খোয়া আমরা করে তুছি, পাঁচ হাজার ইট ভেঙে তুছি, খোয়া করে তুছি। জুম্মা উঠি হয়ে গেল, পরে বছর যা দেখি মসজিদ রং হয়ে গেছে। এখন আপনার আমার এখানে শেরপুর উপজেলা, আমি অনেক ভাই আমার কাছে দাওয়াত দিয়ে যাচ্ছেন, ভাই বলছে যে আমরা একটা বিশিষ্ট ব্যবসায়িক দাওয়াত দেবো, ভাই ফরহাদ নাম, আমি দেন। এমন লোকক দাওয়াত দেবেন, কলজালা লোকক, দোয়া কর্ম কিয়ামতের দিন ওসমান গনির সাথে জান্নাতে যাবে, জোর কর আমিন। আল্লাহ রসুল মসজিদে নববী যখন বানাতে চাইলেন তখন বললেন যে এই জায়গাটা কার? তখন বলেছে এই জায়গা এমন মানুষের, সে লোক মারা গেছে, দুটা সন্তান আছে আর ওনার স্ত্রী আছে। ডাকো, ডাকা হলো। তো বললেন যে মা এই জায়গা যদি দেন আমি মসজিদে নববী তৈরি করব। যদি তৈরি করি আপনার কিছু দাম দেব, আর আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে এখনই আমাকে বলে গেছে যাই জায়গা দিবি তারই জন্য কিয়ামতের দিন আমি জান্নাত দিয়ে দেবো। রসুলের মসজিদে নববী হাজার হাজার কোটি কোটি লোক মসজিদে নববী যারা নামাজ পড়ে আসি আমরা, যারা হজ করবে গেছেন, এই মসজিদের জায়গা দেশে আল্লাহ রসুল বলছেন দুনিয়াতে টাকাও দেব, কিয়ামতে আল্লাহ জান্নাত দেবে। তখন ওই মহিলাটা বলছে, ওই বিধবা মহিলা বলছে, হুজুর আমি টাকা নেব না, আমাকে আপনি কিয়ামতের দিন জান্নাত দেবেন। তাহলে রসুলের মুখ দিয়ে এই কথা বাড়াচ্ছে। তাহলে আমরা এখানে কত লোক আছি, হতে পারি আমরা গরিব, কিন্তু পাঁচ হাজার দুই হাজার দেড় হাজার টাকা দেওয়ার মতো অনেক লোক আছি, কিন্তু ইচ্ছা করলেই কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে, ধরে কন ঠিক কিনা? এই জন্যে আপনারা দিবেন। আর আমার এই ফরহাদ ভাইয়ের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে এই কৌশলে যাতে জান্নাত কেনার মতো একটা সুযোগ দেয়। জোরে কন আমিন, জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে কথা শোনাবো। আমার রাসূল বলছেন, ইয়া বারো বালাগাল উলা বেকামালিহি হাসনাতে জামিউ খিসালিহি সাল্লু আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ দক্ষিণ আমইন হঠাৎ পাড়া দামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে বসে শত শত ইমানদার নরনারী কয়েকবার দরুদ ও সালাম পাঠ করে শাহানশাহ দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন নতুন করে নির্মাণের ব্যবস্থা যারা নিচ্ছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন দক্ষিণ আমইন সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা। এ বাবা, এলে এই দুটো লাইট অফ করো তো, এগুলা এরই জন্য পোকা আসছে বেশি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। ভাই সবাই একটু জোরে বলেন না কেন? ধান কাটে কাটে হাফসে গেছে মনে হয়।